হুম দি হান্ড্রেড স্টার্ট আপ বইটা কিন্তু দুর্দান্ত, হ্যাঁ, কিন্তু আমি আজকে এই বইয়ের প্রমোশন করতে আসিনি। আমার এই বইটা আমি পড়তেছিলাম অনেকক্ষণ ধরে, অ্যান্ড then আমার কাছে মনে হলো যে আমি আজকে আর পড়বো না, এই পর্যন্ত রেখে দিব। তখন আমি আসলে খুঁজতেছিলাম যে আশেপাশে কি কাগজ আছে বা কি আছে যা দিয়ে আমি আসলে মার্ক করে রাখতে পারবো যে এই বইটা আমি এই পর্যন্তই পড়বো। অ্যান্ড then আমি যেহেতু Hulkenstein-এর অফিসে আছি, আমাকে ভাইয়ারা হচ্ছে এই স্মার্ট মার্কটা দিল। স্মার্ট মার্কের অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, আমি একটা একটা করে তোমাদেরকে বলতেছি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ফ্যাসিলিটি যেটা, সেটা হচ্ছে যে এটা একটা বুক মার্ক হিসেবে ইউজ করা যাবে এবং এটা খুবই স্মার্ট বুক মার্ক এবং সুন্দর বুক মার্ক। এখানে খুব সুন্দর ডিজাইন আছে এবং এখানে লেখা আছে মেধাবী নয় জঘন্য রকমের পরিশ্রমী। আমাদের যে ট্যাগ লাইনটা, সেই ট্যাগ লাইনটা এখানে দেওয়া আছে, নিচে কার্জন হলের ছবি আছে। আমি যেহেতু ডিইউ স্টুডেন্টস, আমার জন্য পার্সোনালি খুব ভালো লাগছে আমার এটা দেখে। আচ্ছা, সো বেসিক্যালি এভাবে হচ্ছে তুমি যে কোনো বই পড়ার পরে you can just keep it here, ঠিক আছে? এটা একটা বুকমার্ক হিসেবে কাজ করবে। এবং শুধু তাই না, যে কোনো বুকমার্ক তোমরা যদি দেখো যে খুবই হচ্ছে কস্টলি হয় এবং খুবই ফ্যান্সি হয়, বাট অ্যাকচুয়ালি বুকমার্কের কাজ কিন্তু যেটা সেটা কিন্তু এটা করে দিচ্ছে এবং খুবই লাইট ওয়েট। এটা তুমি একসাথে একশো পিস পিসও যদি কিনে রাখো বাসায়, এটা আসলে তোমার আহামরি কোনো ওয়েট ফিল হবে না। খুবই লাইট ওয়েট, খুবই সুন্দর স্মার্ট মার্ক আমরা এটাকে বলতেছি। অ্যান্ড যেটা সবচেয়ে ইন্টারেস্টিং ফিচার আমার জন্য লাগছে সেটা হচ্ছে এটার মধ্যে একটা কিউআর কোড আছে, ঠিক আছে? এখন যেহেতু আমরা স্মার্ট জেনারেশন, ঠিক আছে, জেন জি বলা হচ্ছে আমাদেরকে, what ever it is, এই জেন জি জেনারেশন কিন্তু স্মার্ট সব দিক থেকেই, ঠিক আছে? তো তুমি এই বইটা ধরো এই পর্যন্ত পড়ছো, এখন এই পর্যন্ত পড়ে তোমার কি ফিল হচ্ছে? বা অনেক সময় আমরা গোয়েন্দা বই পড়ি, অ্যান্ড আমি ছোটবেলায় যে কাজটা করতাম গোয়েন্দা বই পড়ার সময়, যে আমি অর্ধেক গল্প পড়ে দেন আমি নিজে নিজে গেস করা ট্রাই করতাম যে কে আসলে অপরাধী, ঠিক আছে, কে আসলে খুনি, এগুলো আমি গেস করা ট্রাই করতাম। তুমি যেটা করতে পারো যে এই বইটা এই পর্যন্ত ধরো আমি পড়লাম, অ্যান্ড then আমি কি করবো, সিম্পলি তোমার হচ্ছে এইখানে যে স্মার্ট মার্কের সাথে আমাদের যে কিউআর কোডটা দেওয়া আছে, আমি কিউআর কোডটা হচ্ছে কি করবো বলতো ভাইয়া, স্ক্যান করবো, ঠিক আছে? তো আমি যদি স্ক্যান করি কিউআর কোডটা, স্ক্যান করার সাথে সাথে তোমাকে হচ্ছে একটা লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে? লিঙ্কের মধ্যে লেখা আছে welcome to Prep Store smart mark, ঠিক আছে? এই স্মার্ট মার্কের মাধ্যমে তুমি এখানে চলে যেতে পারবে এবং এখানে আমি আমার ইচ্ছা মতো যা খুশি তাই হচ্ছে আমি লিখে রাখতে পারবো। I can type anything I want. তো আমি যদি চাই যে আমি এই বইয়ের এই পর্যন্ত আমি পড়লাম, আমি কতটুকু পড়েছি, কবে পড়েছি, ডেট দিয়ে রাখি, তাহলে কিন্তু পরবর্তীতে আমার এগুলা ট্র্যাক করা খুবই ইজিয়ার হবে এবং খুবই এফিসিয়েন্ট হবে, ঠিক আছে? সো অনেকগুলো দিক থেকে কিন্তু এটা এফিসিয়েন্ট। এক হচ্ছে লাইট ওয়েট, দেন হচ্ছে তুমি এটাকে স্মার্ট, খুব সুন্দর ডিজাইন একটা, হ্যাঁ, স্লিক ডিজাইন আমরা যেটাকে বলি, পাতলা খুবই, হ্যাঁ, এবং light weight, and you are also getting a secret coupon code. হ্যাঁ, এই কুপন কোডটা ইউজ করে তুমি কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যেতে পারো, ঠিক আছে? তোমরা যদি আগে দেখে ফেলে থাকো তাহলে কমেন্ট বক্সে জানাই দিও যে কী কুপন কোডটা আছে, আর যদি না দেখে থাকো তাহলে হচ্ছে নিচে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু অর্ডার করে ফেলতে পারো আমাদের এই স্মার্ট মার্ক। সো এই স্মার্ট মার্ক তোমরা এখনই সংগ্রহ করে ফেলো, প্রচুর অর্ডার হচ্ছে আমাদের, প্রচুর অর্ডার হচ্ছে, স্টক সব মানে লিমিটেড স্টক, আমাদের স্টক শেষ হয়ে যাচ্ছে বারবার, স্মার্ট মার্ক অর্ডার এত হচ্ছে ইদানিং। So as soon as possible order করে ফেলো এবং তোমরা ব্যবহার করে এইটাকে আরও কীভাবে আমরা ইম্প্রোভাইজ করতে পারি, সুন্দর করতে পারি, মডার্নাইজ করতে পারি এবং আরও ইউজফুল বানাতে পারি, সেগুলো অবশ্যই আমাদেরকে জানাতে পারবা।
সো অবশ্যই তোমরা অর্ডার করে ফেলো এবং পড়ালেখাতে তোমাদের আরেকটা আলাদা গতি চলে আসবে এবং গোছানো ওয়েতে, এফিসিয়েন্ট ওয়েতে পড়াশোনা করতে পারবা। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।